গোঘাটের রঘুবাটি এলাকায় মার্ডার কেসের দুজন গ্রেপ্তার হলেও দীর্ঘদিন অধরা ছিল মূল অভিযুক্ত সন্তোষ পণ্ডিত। গোঘাট থানার পুলিশ গুজরাটের কল্যাণ স্টেশন থেকে গত পরশুদিন তাকে গ্রেপ্তার করে এবং আজ আরামবাগ মহকুমা আদালতে পাঠায়। জানা যায়, গোঘাটের রঘুবাটির মার্ডার কেসে সুপারি কিলার হিসেবে সন্তোষ কাজ করেছিলেন। পুলিশ গুজরাট থেকে তেলেঙ্গানা পালিয়ে যাবার পথেই কল্যাণ স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
সব দেওয়া আছে, রাজুর কাছে দেওয়া আছে, কেটে বসে যাও।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।